জান্নাত, জাহান্নাম এই দুনিয়া থেকেই হয়তো নির্ধারিত হবে আপনি জান্নাতে যাবেন না হয় জাহান্নামে যাবেন। দুটোর একটা নির্ধারিত হবে, সেটা হচ্ছে এই দুনিয়ায়। এই দুনিয়ার সম্পদের জন্য যাদের মায়া হয়ে গেছে, তাদের শেষ স্থান কোথায় হবে সেটা নিজে নিজেই বুঝতে পারবেন। সেটা বুঝতে হলে কোরআনকে জানতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআন কি বলছে, কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে, স্পষ্টভাবে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। কিভাবে বলে দিয়েছেন? যে আপনি কি কি কাজ করলে জান্নাতে যেতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা এই এই কাজগুলো করবে তারা ডান দিকের লোক, তারা ক্ষমা পাবে, তারা বসবাস করবে সুন্দর সুখময় ফল ও ফুলে ভরা জান্নাতে। এমনও বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেখানে শীতও লাগবে না, গরমও লাগবে না, এক কথায় শীত তাপ নিয়ন্ত্রিত। তাই সুস্পষ্টভাবে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু কোরআনকে জানতে পেরেছি, তাতে আমি জেনেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে জান্নাতে নিবেন, কাদেরকে জাহান্নামে নিবেন, সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনি জান্নাতীদের ব্যাপারে বলেছেন, তেমনি জাহান্নামীদের ব্যাপারেও বলেছেন যে এই এই কাজে যারা লিপ্ত থাকবে, তওবা করবে না, শিরেক করবে, কুফরি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম হাকাম মানবে না, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই দুনিয়ার সম্পদের জন্য যাদের মায়া হয়ে গেছে, কোরআনের এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেনও যে তোমরা মজুত করো না। আবার আর এক জায়গায় বলেছে কিছু মানুষ আছে সম্পদ মজুত করে আর বারবার সেইগুলো গোনে আর হিসাব করে, তারা জাকাত দেয় না, খয়রাত দেয় না। তাই তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থান নির্ধারণ করে রেখেছে, সুস্পষ্টভাবে বলেছে কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে। তাই জান্নাত জাহান্নাম নির্ধারণ হবে আপনার কর্মের উপরে। কোরআনের এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আপনার কর্মফল আপনি ভোগ করবেন, আপনার দুই হাতের কামাই আপনি ভোগ করবেন ইহকাল ও পরকালে। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, এই কথাগুলো একটিবার হয়তো মনোযোগ সহকারে শুনবেন। আমি যেই কথাগুলো বলছি, এই কথাগুলো হয়তো মিজানুর রহমান আজহারি সাহেব যদি বলতেন, তাহলে হয়তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক সমাগম হতো, কিন্তু বিনোদনের সাথে তারা কথাগুলো শুনতো, কিন্তু কতজন এই কথাগুলো ভাবতো আর কার্যকারিতায় প্রয়োগ করতো সেটা আমার জানা নাই। হয়তো এরকম লোক দু চোখে খুব কমই দেখি। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, আমি তো গুনাহগার, সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, আপনারাও ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করেন।